আমার জন্য যে কালকে যেরকম বাটা
বাজারে যাচ্ছে আজকে। কি বাজার? সর্ষা দিয়া।
ওই যে কালকে যে বানায় দিয়েছিল কালো জিরা, ওগুলো বানা।
কালো জিরা নিয়ে আসবা।
আমার জন্য সিদ্ধ করতে গেছে, আমার মাংস আমি অল্প করে।
তুমি বাজারে যাও না, ফোন করো।
আমার পয়সা নেই না মোবাইলে।
আমি ফোন করবো নি।
আমি তো পয়সা দিলাম, একবারে ঢুকবো, একবারে যেটা করলে ওটা।
ঠিক আছে।
লবণ আর লঙ্কা।
লবণ, লঙ্কা, আলু। তো আমার হাজব্যান্ড তো বাজারে চলে গেল। সকালে রুটি করেছি, রুটি খেয়ে চলে যাচ্ছে। তো আমি এখন বাড়ি যাব, বাড়ি গিয়ে অনেক কাজ আছে, কাজগুলো করব আস্তে আস্তে। তারপরে হচ্ছে দুপুরে রান্নার জন্য রেডি করতে হবে। তো যাই হোক, আগে বাড়ি যাই। আমি এখনও খাইনি সকালের খাবার, তো বাড়ি গিয়ে সকালের খাবারটা খাবো। তো রুটি আছে, দুটো রুটি আছে, আমি খেয়ে নেবো, যাই বাড়ি। Welcome back to my YouTube channel. চলে এলাম তোমাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা দেখো, এই যে সকাল এখন বাজে 10টা। তো সকাল 10টা থেকে আজকে ভিডিওটি স্টার্ট করেছি। আজকে সকাল 10টা থেকে ভিডিওটি স্টার্ট করেছি, কারণ সকালবেলা খুব কাজের চাপ ছিল, সেই কারণে ভিডিও স্টার্ট করতে পারিনি। তো যাই হোক, এখন আমি জামা কাপড় মেলতে এসেছি। জামা কাপড়গুলো মেলে দিয়ে তারপরে চলে যাবো রান্নাঘরে রান্না করতে। আর এদিকে তো হাজব্যান্ড সকালবেলা রুটি করেছিলাম, রুটি খেয়ে দিয়ে চলে গেছে ও বাজারে, বাজার এনে দিয়ে তারপরে ভাড়া মারবে। আর এদিকে দেখো রোদ্রুর কি তাপ, সেই তাপটা দেখালাম। তো বলতে না বলতে যে চলে এসেছে বাজার নিয়ে, আর কী কী বাজার নিয়ে এসেছে সবটাই দেখাচ্ছি তোমাদের সঙ্গে। তো চলো দেখতে থাকো। এই যে দেখো নুন, তারপরে তেল, নুন তেল নিয়ে এসছে, আলু, আর এটার মধ্যে হচ্ছে চিকেন, আর নিয়ে এসছে হচ্ছে কাঁচা লঙ্কা। তো যাই হোক, এই যে কাঁচা লঙ্কাগুলো এখন আমি ঢেলে নিব। এদিকে কাঁচা লঙ্কাগুলো ভালোই হয়েছে, খুব মানে কাঁচা লঙ্কাগুলো খুব সুন্দর হয়েছে কাঁচা লঙ্কা। আর এদিকে আমি গরম জল বসিয়ে দিয়েছি, যেহেতু চিকেন এনেছিল, ওই যে গরম জল করে নিয়ে চলে এসেছি রান্না করে। এইগুলো পরিষ্কার করে নেব, চিকেনগুলো পরিষ্কার করে ধুয়ে নেব, তারপরে হচ্ছে চলে যাবো রান্না করতে। তো এইদিকে তো হাজব্যান্ড চলে আসবে, যেহেতু হাজব্যান্ডের শরীরটা বেশি একটা ভালো নেই, কয়েকদিন থেকে প্রচণ্ড মানে সর্দি, মানে শরীরটা ভালোই যাচ্ছে না। তো বলেছে তুমি তাড়াতাড়ি রান্না করো, আমার ফোনে রিচার্জ নেই, ফোন করতে পারবো না, তুমি ফোন করো। তো যাই হোক, ওদিকে চিকেন ধুয়ে নিয়ে এসে এদিকে ভাত বসিয়ে দিয়ে তারপরে এই যে যেইগুলো সবজি এনেছিলো সেগুলো গোছ গাছ করছি। এখানে যা কিছু আছে সমস্ত জিনিসগুলো গোছ গাছ করে নেবো। এই যে দেখো পেঁয়াজ লঙ্কা, এগুলো হচ্ছে এখন চিকেনের জন্য রেডি করে নেবো। এদিকে তো ভাত বসিয়ে দিয়েছি, ভাত হয়ে হচ্ছে। তারপরে এদিকে আলু টালু ছুলে নেব। তো আর এদিকে প্রচণ্ড গরম, এত গরম পড়েছে, আবার বাইরে কতগুলো জামা কাপড় আছে, সকালবেলা আবার ছচি হয়েছিল, কতগুলো জামা কাপড় আছে সেইগুলো ধুয়ে দিতে হবে। তো এখন তো একটু তাড়াতাড়ি করতে হবে। আর এদিকে ভাত বসিয়েছি, বলছি যে ভাত ওইদিকে হোক, আর এদিকে আমি সমস্ত জিনিসগুলো রেডি করি। আজকে রান্না হবে চিকেন আর হচ্ছে শাপলা, শাপলা তো চেনোই, সেই শাপলা দিয়ে বড়া আর কালো জিরে বাটা করে নেবো, আর কিছুই রান্না করবো না। চিকেন হলে আমার হাজব্যান্ডের আর কোনো কিছুই লাগে না, চিকেন আর পাঁপড়। তো একটা আইটেম দিয়ে খাওয়া যায় না, সে কারণে চিকেন আর পাঁপড় হলেই আমার হাজব্যান্ডের খাওয়া যথেষ্ট। তো যাই হোক, ওইদিকে তো আমার ভাত হয়ে গেল, ভাত হয়ে তারপরে চিকেনটাও আমার কিন্তু অর্ধেক হয়ে গেছে। তারপরে আমি ভিডিওটা স্টার্ট করেছি, কারণ তাড়াতাড়ি করছিলাম যদি কখন চলে আসে সেই কারণে, কারণ যেদিন চিকেন আনবে সেদিন আমাকে হচ্ছে তাড়াতাড়ি রান্না করতে হয়। তাড়াতাড়ি রান্না না করলে এসে যদি দেখে আমার চিকেন রান্না হয়নি তাহলে একটু অসুবিধা করে, সেই কারণে হচ্ছে আমাকে তাড়াতাড়ি চিকেনটা রান্না করতে হচ্ছে। তো যাই হোক, এই যে দেখো আমি কিন্তু অনেকগুলো আলু দিয়েছি চিকেনের মধ্যে।
যেহেতু আমার হাজব্যান্ড চিকেনের মধ্যে আলু খুব পছন্দ করে। আর এই যে দেখো আমার ননাসের ছোটো ছেলেটা এসে পড়েছে, খুবই দুষ্টামি করে, এর জন্য কোনো কিছুই মানে নিচে রাখতে পারি না। এই যে একে এখন সামলাতে যেতে হবে। তো এইদিকে তো চিকেন হচ্ছে, আর এদিকে আমি ওকে সামলাতে চলে গেছি। তো এই যে দেখো দিদিভাই ওকে নিতে এসেছে, মানে খুবই দুষ্টুমি করে, দুষ্টুমির জন্য মানে কোনো কাজ করে শান্তি পাই না, এই হচ্ছে ব্যাপার। তো এই যে দেখো ওকে তো দিদিভাই নিয়ে যাচ্ছে, আর এদিকে আমি বলছি কি থাক না, মার দুষ্টুমি করে করুক, কতক্ষণ আর দুষ্টুমি করবে, আর কতই বা মারা যায় বলো, মারলে তো আর ভালো হয় না, মারলে আরও বেশি দুষ্টুমি করে। তো যাই হোক, এই যে এখন আমি আবার চিকেনটা লাড়াচাড়া দিচ্ছি, ভালো করে বেশি করে ঢেকে ঢেকে দিয়ে রান্না করছি, সেই কারণে দেরি হচ্ছে অনেক। আর এদিকে তো আমার ভাত হয়ে গেছে, ভাতটা আমি উপর করেছিলাম, সেটা ভাতটাকে বালতির থেকে তুললাম, তুলে নিচে রেখে দিলাম, পাকার মধ্যে রেখে দিলাম হাঁড়িটা। তো আর এদিকে তো চিকেনটা কখন থেকে আমি লেড়েই যাচ্ছি লেড়েই যাচ্ছি, জানি না চিকেনটা হতে কতক্ষণ টাইম লাগবে। আর আমার মনে মনে ভয় হচ্ছে যে কখন যে আমার হাজব্যান্ড চলে আসে। তো আমার হাজব্যান্ড যদি চলে আসে তাহলে এসে দেখবো এখনও রান্না হয়নি, তো আমার আধা রান্না হবে, তারপর আমি হাজব্যান্ডকে ফোন করবো যে আসো, আস্তে আস্তে হয়ে যাবে।
কি তাই জান বার হয়ে যেতেছে।
গাড়ি মুখা খোলা ডিউটি কি আমার? হ্যাঁ, রোজ রোজ আসবার আমি মুখা খুলে দিব? গাড়ির মুখা খোলা ডিউটি আমার।
তো এই যে এখন আমি হচ্ছে গাড়ির মুখাগুলো খুলে দিচ্ছি, কারণ চটপট করে খুলে দিতে হবে, না হলে বলো তো কী হবে, আমার হাজব্যান্ড একা একা রোজ রোজ গাড়ি খোলাখুলি মানে অনেকটাই টাইম লেগে যায়, সেই কারণে হাজব্যান্ডের কাজগুলো আমি করে দিই। আর আমার হাজব্যান্ড খুবই মানে ভালো আর কি, তো বলছে কি আমাকে বলছে আমি খুবই ভালো যে আমার হাজব্যান্ডের কাজগুলো করে দেই। আর আজকে ভাড়া মানে পুজোর যেহেতু ভাড়া, পুজোর ভাড়ার জন্য মানে কয়েকজন গাড়িটা ভাড়া করেছে, মানে ভাড়া চেয়ে ঠকে গেছে। তো যাই হোক, ওইদিকে তো হাজব্যান্ডের সমস্ত কাজগুলো করে দিয়ে চলে এসেছি ঘরে, মানে ঘরে রান্নাবান্না করে চলে গিয়েছিলাম। গাড়িটা চার্জে বসাতে বলেছিল তুমি গাড়িটার মুখা খুলে দাও, চার্জে বসিয়ে দিয়ে তারপরে তুমি কাজগুলো করো, ততক্ষণ হচ্ছে চার্জ হয়ে যাবে, খাওয়া দাওয়া করতে করতে তোমার কাজ করতে করতে চার্জ হয়ে যাবে। তো যাই হোক, ওইদিকে তো আমি খুলে দিয়ে এসেছি। আর এখন এই যে রান্নাবান্না কমপ্লিট করে ঘরটা মুছে নিচ্ছি, যেহেতু ঘরে একটা ঘরেই রান্না করি সেই কারণে ঘরটা তেল তেল হয়ে যায়, তাই আমাকে মুছে দিতে হয়। যে দেখো মুছে দিচ্ছি। আর হচ্ছে ঘরের কী অবস্থা দেখেছো, এগুলো অবস্থা ওই যে বললাম না ননাসের ছোটো ছেলে এসেছে, আমি যতই গোছ গাছ করি গোছ গাছ আর থাকে না, সেই কারণে কোনো কিছুই করি না। তো যাই হোক, ঘরের কাজ করে চলে এসেছি কলপারে। কলপারে যে বললাম না সকালে সূচি হয়েছিল, সেই জামা কাপড়গুলো ধুয়ে দিয়ে স্নান করব। তো যাই হোক, কলপারে তো এখন প্রচুর ভিড় হয়ে গেছে, দিদিভাইও এসেছে, দিদিভাই শাশুড়ি সবাই এখন কলপারে স্নান করবে। তো এই যে দিদিভাই ওই পাশে বাসন ধুচ্ছে আর আমি এই পাশে জামা কাপড়গুলো কেচে নিচ্ছি। দিদিভাইয়ের বাসন ধোয়া হয়ে গেলে আমারও কতগুলো বাসন আছে। তো যাই হোক, জামা কাপড়গুলো কেচে কুচে নিয়ে ভালো করে ধুয়ে মেলে দিয়ে তারপরে চলে যাবো ওই বাসন মাজতে। যে দেখো আমার কেচে কুচে দেওয়া হয়ে গেছে, এখন আমি মেলে দিচ্ছি। আর আমি ভাবলাম এখন যেহেতু বেলা বেশি নেই সেই কারণে আমি এখানেই মেলে দিব। আর বেশি একটা জামা কাপড় না, দুটো গেঞ্জি আর একটা প্যান্ট, তো সে কারণে আমি এখানেই মেলে দিলাম। আর এখানে রোদ্রু আছে বলে এখানেই মেলে দিয়েছি, আর হয়তো মোটামুটি শুকিয়ে যাবে। আর ঘরের পিছনে কতগুলো আছে ওইগুলো শুকিয়ে গেছে, ওইগুলো তুলে নিতে হবে। তো যাই হোক, এখন আমি চলে এলাম একটা ব্যাগ ধুতে। এই যে দেখো ব্যাগটা ধুয়ে তারপরে আমি চলে এসেছি বাসন মাজতে। এদিকে তো অনেক দিদিভাই আর শাশুড়ি মায়ের কাজ এখনও শেষ হয়নি, ওরাও কাজ করছে ওইদিকে। এই যে শাশুড়ি মাও কাজ করছে, বলছে তাড়াতাড়ি করে স্নান করব। তো ওরা তো স্নান করবে, সেই কারণে আমাকে তাড়াতাড়ি করে বাসনগুলো মাজতে হচ্ছে। আর আমার বাসনগুলো এখানে এক সাইডে দলা করা ছিল, ওদের বাসনগুলো মেজে নিয়ে গেছে, সেই কারণে এক সাইডে রেখেছে, এখন আমাকে বসে বসে মাজতে হচ্ছে। আর প্রচণ্ড খিদে পেয়ে গেছে, সেই সকালবেলা একটা মাত্র রুটি খেয়েছি, রুটি খেয়ে এখন আর ইচ্ছে করছে না যে কাজ করি। তো আমার হাজব্যান্ডকে বললাম চলো একটু খেয়ে নেই, তারপরে হচ্ছে কাজগুলো করি, কাজ করতে অনেকটাই লেট হবে। আমার হাজব্যান্ড বললো তুমি আগে সমস্ত কাজ করে আসো, তারপরে এই যে বাসনগুলো মাজবো, তারপরে স্নান করে পুজো দিতে অনেকটাই লেট হয়ে যাবে। আর আমার তো খিদে পেটে মন আর মানছে না, তর সইছে না যে কখন খাবো, কখন কয়েকটা ভাত খাবো আমি। তো যাই হোক, সেই কারণে আরও বেশি চটপট করছি। আর আমার হাজব্যান্ড কখন বলে ফেলে যে আমাকে ভাত দাও, তাহলে তো আমাকে সব কাজ ফেলে রেখেই চলে যেতে হবে ভাত দিতে। তো এই যে দেখো বাসনগুলো আমি বলতো কি রুটি করেছিলাম তো, আর আটার ইসেগুলো উঠছে না, ভালো করে ঘষে ঘষে উঠাতে হচ্ছে। এদিকে দিদিভাইও তো জামা কাপড় ধুয়ে ধুয়ে দিচ্ছে, সায়নের কতগুলো জামা কাপড় ছিল সেই।
তো বন্ধুরা, এখন আমি এসেছি মায়ের মন্দিরে পুজো দিতে। তো পুজো দিতে এসে দেখি আজকে কে যেন ফুল দিয়ে গেছে। তো এই যে দেখাচ্ছি কতগুলো ফুল দিয়ে গেছে। এই যে দেখো মাটিতে ছড়ানো ছিল, আমি তুলে নিয়েছি ঝুড়িতে। তো এখন পুজো দেওয়ার জন্য আমি সমস্ত জিনিসগুলো রেডি করব, যা যা লাগে, বাসন সব ঘরটা ধুয়ে মুছে বাসন মেজে তারপরে আবার চলে আসছি তোমাদের সামনে। তো বন্ধুরা, আমার পুজো দেওয়া হয়ে গেছে। এই যে দেখো বাঘ প্রদীপ জ্বলছে, দেখতে পাচ্ছ কিনা? তো ভালো করে দেখা যাচ্ছে তো। তো আমার পুজো দেওয়া হয়ে গেছে, এখন আমি চলে যাব বাড়ি, তোমাদেরকে দেখাচ্ছি। তো এই যে দেখো ফুল নিচে কয়টা ফুল ছিল, ওই কয়টা ফুল দিয়ে পুজো দিয়েছি। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটি এখানে শেষ করবো। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।